আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বশীকরণ, যে কোনো নারী ৭২ ঘণ্টার মধ্যে আপনার কাছে উপস্থিত হবে যদি আপনি এই মক্কেলি চালানটা দিতে পারেন। ৭২ ঘণ্টার মধ্যে সে নারীটি হাজির হতে বাধ্য হবে। তো কাজটি কীভাবে করবেন, নিয়মকানুন সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ করে নেবেন অথবা কাজ শিখবেন যোগাযোগ করতে পারেন। আর আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। আর যারা কাজের জন্য ফোন দিতেছেন তারা পরিচয় দিবেন অবশ্যই। সকালে এক ভাই ফোন দিয়েছে যে এর আগে আমি বিয়ে বন্ধর কাজ করে নিয়েছি, কিন্তু এখন একটা বশীকরণ কাজ করে নেব। তো সে ভাইটা অনেক মেসেজ দিয়েছে, আমি একটু রেগে গিয়েছিলাম, কারণ উনি এর আগে কাজ করে নিয়েছে, তারপরও আমার সঙ্গে দামাদামি করতেছে যে ভাই এত দেব, কাজের পর এত দেব। ভাই আপনি তো একটা কাজ করে নিছেন, তারপরও বারবার আমাকে এত ডিস্টার্ব করতেছেন, তাই আমি একটু রেগে গেছিলাম। তো যাই হোক, যারা কাজ ইতিপূর্বে এর আগে করে নিছেন অথবা করে নেবেন, পরিচয় দেবেন। তো নকশাটি আপনারা বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার ৫-১০ মিনিট পর লিখবেন, সাদা কাগজে লাল কালি দিয়ে নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক। এটা আগরবাতির ধোয়া দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে কয়েকটা নিয়ম বলতেছি, সেই নিয়মে কাজ করতে পারবেন। তে পথে তাবিজ গেড়ে দিলে আপনার 100% কাজ হবে। একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে সেই রাস্তার মাঝখানে। দ্বিতীয়ত হচ্ছে আপনি গাছের ডগায় তাবিজ ঝুলিয়ে রাখতে পারবেন, তা তো কাজ হবে। আর যদি চলাচলের পথে গেড়ে দেন তে ২৪ থেকে ৪৮ ঘণ্টার মধ্যে রেজাল্ট পাবেন। আর ওই দুটাই ৭২।